হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, আমি পেঁয়াজ বুনেছিলাম, সুন্দর হয়েছে। দুইটার ভিতরে বুনেছিলাম, এটা একটু মরে মরে গেছে অবশ্য। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। দেখেন, এই নতুন করে বেগুন চারা বুনেছিলাম, দেখেন মরিচি চারা মাত্র ফুল আসতেছে। আমার করলা গাছটা আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। আমি যে একটা বেগুন চারা বুনেছিলাম, যেটা একটা ফুল আসতেছে, দেখেন। দেখেন, এই যে আমি লাল শাক যে বুনেছিলাম, এগুলো হচ্ছে। পিঁপড়া অনেক বিচি খেয়ে ফেলছে অবশ্য, তারপরে হচ্ছে। দেখেন, আমার লাউ গাছটা আপনাদের দেখাচ্ছিলাম, সেই আগের লাউ গাছটা সেটা, এটা দেখেন। এটা আর একটা বেগুন চারা আপনাকে যেটা দেখিয়েছিলাম, মেহেদি। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে লাউ ধরছে। উপরে তো এর জন্য দেখানো যাচ্ছে না আপনাদের। এটা জালি কুমড়া গাছ, দেখেন। এটা মিষ্টি কুমড়া গাছটা। আসলে একটার ভিতরেই এক জানলার ভিতরে সব উঠতেছে, তো এর জন্য বেশি একটা ভালো হবে না মনে হচ্ছে। তারপর দোয়া করবেন। এটা চিরতা গাছ।